কথায় আছে মেয়েরা নাকি মেয়েদের শত্রু হয়। আমরা শাশুড়ি বৌমা আজ এক অবাক করা দৃশ্যের সম্মুখীন হলাম। এই এক ছাদের তলায় এতজন হাসি মুখে দাঁড়িয়ে, এদের পেছনের হাসির কারণটা শুনবে? আমার শাশুড়ি মা তার এক বোনের থেকে পাওয়া বিশেষ নেমন্তন্ন পেয়ে এসেছেন এই দোকানটির উদ্বোধনে। ছোট্ট দোকান, এমন কি আর থাকবে। এসে দেখি উমা, সে কি ভিড়, আর দোকান ভর্তি এত এত জিনিসপত্র। দোকানের নাম ছায়া কালেকশন। কর্ণধার শ্রীমতী ছায়া রায় কয়েক বছর আগে স্বপ্ন দেখেছিলেন আর থাকবেন না শুধুমাত্র গৃহবধূ হয়ে, তাই ছোট্ট করে বরের অফিসের নিচে একটা দোকান খোলা এবং সেখানে তার সাপোর্টিভ পার্টনার্স হিসেবে পেয়েছিলেন কাকে, বা বলা যেতে পারে কাদেরকে। এই যে পাশে যতজন মহিলারা রয়েছেন সবাই ওনার প্রতিবেশী এবং বন্ধু, সকলকে পাশে নিয়ে তাই কয়েক বছর আগে দেখা ছোট্ট স্বপ্ন আজ এক প্রতিষ্ঠিত দোকানের মালিক করে দিয়েছে শ্রীমতী ছায়া রায়কে, যেখানে sari, nightie, bedsheet, salwar, innerwears আরো কত কি যে রয়েছে। তাই প্রমাণিত হলো মহিলারা শুধুমাত্র মহিলাদের শত্রুই হয় না, পাশে থেকে শক্ত হাতে এমন বন্ধু হয়ে ওপরে উঠতে সাহায্য করতে পারে। আমরা শাশুড়ি বৌমা আরো একবার অনুপ্রাণিত হলাম এবং এতগুলো ভালোবাসা বুকে নিয়ে ফেরত যাচ্ছি। কিছু জিনিসপত্র কেনাকাটাও করেছি। ঠিকানাটা বলে ফেলি, দমদম এয়ারপোর্ট থেকে ক্যান্টনমেন্ট যাওয়ার পথে three seventy four P K Guha road. এমন ছোট্ট ছোট্ট ব্যবসায়ীদের ওপরে উঠতে সাহায্য করো, পাশে থেকো।